হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম womens park থেকে। মোস্ট রিকোয়েস্টেড কিছু আজকে শার্ট টু পিসের কোয়ার্সের দেখাবো ভিউয়ার্স।
হ্যাঁ,
এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের ভিতরে থাকবে শার্ট টু পিস।
কন্ডিশন করতে হবে।
প্লাস হচ্ছে দেখেন এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন থাকবে অ্যাম্বোসের মধ্যে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, শুরুতে এই ডিজাইনটা দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম অনলাইন ভাইরাল একটা শার্ট টু পিস দেখাবো। এটা কিন্তু হাইনেক প্লাস হচ্ছে এটা প্যানেলটা হচ্ছে কাবলি স্টাইলের থাকবে, পুরো হাতাটা গর্জাস করে কাজ করা, মানে এগুলো হচ্ছে রিকোয়েস্টেড কালেকশন, ঠিক আছে। প্যান্টটা কন্ট্রাস্ট।
এটা পুরো আবার নতুন স্টক চলে আসছে।
আচ্ছা সেট কত?
650 টাকা।
650 টাকা। এগুলো কিন্তু নতুন স্টক আসছে, আপুদের রিকোয়েস্টে আমরা কিন্তু আবার রিস্টক করেছি। 650 টাকা। কালার হবে অনেকগুলো, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
6 টাকা। 46 পর্যন্ত।
দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটা মাথা নষ্ট, মাত্র 650। এই কালারটা দেখেন অস্থির একটা কালার, ল্যাভেন্ডার কালার। সবগুলোর সাথে কিন্তু আপনারা হোয়াইট কন্ট্রাস্ট পাবেন। এটার মধ্যে এইটা হচ্ছে মেরুন কালার, 36 থেকে 46 বডি, যে কোনো 3 সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, আচ্ছা এরপর একটা হচ্ছে শার্ট টু পিস দেখাবো। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এসি কটনের মধ্যে থাকবে। এটার পুরো হাতাটা কিন্তু দেখেন অ্যাম্বোস করা, এটা পুরো প্যানেলে অ্যাম্বোস। এগুলো ওপেন বাটন, তাই না?
হ্যাঁ, ওপেন।
আচ্ছা প্রাইস কত এটার?
650 টাকা।
650 টাকা। কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে। এটাও ভাইদের মোস্ট সেলিং একটা কালেকশন, ঠিক আছে। এগুলো সব রিকোয়েস্টেড কালেকশন, আমরা আবার রিস্টক করেছি। আপনারা যারা পাইকারি নিতে চান ঈদের জন্য এখনই নেওয়ার সময়, কারণ এই নতুন নতুন কালেকশনগুলো কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন খুব সুন্দর, বডি 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
44 পর্যন্ত।
এবং রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর কিন্তু কালারটা।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হোয়াইটের উপরে আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 650।
হ্যাঁ,
ভিউয়ার্স এরপর একটা হচ্ছে আপনাদের নতুন একটা পাকিস্তানি স্টাইলের 3 পিস 2 পিস দেখাচ্ছে।
হ্যাঁ
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, বাটন করা, পুরো হাতায় কাজ করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদম ব্র্যান্ডেড কালেকশন।
ভাই, ভিডিও চলতেছে দোকানে, বলেন।
প্রাইস থাকবে
650।
650 করে। এটাও 100% কটনের মধ্যে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওটা তো ওইটা
650। কালার হবে এটার মধ্যে তিনটা, তাই না?
ঠিক আছে।
তিনটা কালার আপাতত স্টকে আছে। ওকে, আচ্ছা এরপর একটা নতুন ডিজাইন দেখাচ্ছে, এটাও একদম ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এবং প্লাজোটা দেখেছেন, সম্পূর্ণ প্লাজোতে কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা মেরুন কালার থাকবে। দেন এটার মধ্যে এইটা একটা কালার, খুবই সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
আচ্ছা, এরপর হচ্ছে আপনাদেরকে চমৎকার একটা আমরা কোটি টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু অ্যাম্বোজ করা, কাপড় হচ্ছে জাফরান জর্জেট, তাই না?
হ্যাঁ,
এটার প্যান্টটা কিন্তু থাকবে মোবাইল প্যান্ট। দেখেন মোবাইল প্যান্ট, একটা প্যান্টের দামে আছে 350 টাকা, বা টু পিস কত দিচ্ছেন?
600 টাকা।
600 টাকায়। এই যে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে প্যান্টটা, একদম ফর্মাল একটা প্যান্ট দিয়ে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, আপনারা যখন দেখবেন না এগুলো সামনাসামনি আরও বেশি সুন্দর। দেখেন এটা অলিভ কালার ভিউয়ার্স, কালারগুলো কি সুন্দর। এগুলো কিন্তু ভিতরের ফ্যাব্রিকটা আপনারা সম্পূর্ণ জাফরান জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই কালারটা দেখেন, এটাও সোভার একটা কালার। দেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে মাত্র 600 টাকা। আচ্ছা, এরপর মিরর কারচুপি করা একটা ড্রেস দেখা, এটা সম্পূর্ণ মিরর কারচুপি করা, এটাও সম্পূর্ণ এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা। এটাও জাফরান জর্জেট, কালার আছে টোটাল 5টা।
হ্যাঁ, জাফরান
জাফরান জর্জেটটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এটা খুব চলতেছে। যারা নামি দামি পেজের ভাইরাল কালেকশন চাচ্ছেন, আপনারা কিন্তু কোথায় পাইকারি সেল করে জানেন না, আপনারা womens park এ চলে আসবেন, একদম পাইকারিতে কেনাকাটা করতে পারবেন। এই দেখেন এটা একটা ডিজাইন, এটা টপস টু পিস, তাই না?
হ্যাঁ,
এটা টপস টু পিস, সম্পূর্ণ হাতায় কাজ করা। এটার মধ্যে 6টা কালার স্টকে আছে, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
দেন আরেকটা কালার দেখা, এটার মধ্যে টোটাল 6টা কালার, 6টা কালারই স্ট্যান্ডার্ড কালার, সবগুলো হাতায় গলায় কাজ থাকবে, প্রাইস থাকবে 600 করে। এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। ওকে, দেন এইটা একটা কালার, এটা পেস্ট কালার, 600 টাকা ভিউয়ার্স। এরপর একটা ভাইরাল টু পিস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে থাই জর্জেটের মধ্যে, প্রাইস কত এটার?
550 টাকা।
550 টাকা। এটা হচ্ছে প্লাজোটা, কালার 5টা আছে এটার মধ্যে। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা। এটা ছিল লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।